চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমার monetization টা ওরা বন্ধ করে রেখেছে। এক পয়সাও আর্নিং হচ্ছে না, আমার একটা ভিডিওতে ওরা অ্যাড দেখাচ্ছে না। অভিজিৎকে লাস্টে এটা বুঝিয়ে পাঠানো হলো যে আপনার ওয়াইফের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে আপনি লগ ইন করবেন, তারপরে গিয়ে নিয়ে হবে। তো এরকম কয়েকদিন তো ঘুরতে ঘুরতেই গেছে, সেই মহিলাকে খুঁজেই পাওয়া যায় না, কোনো কিছুই লেখা নেই পাসবইয়ের মধ্যে, জানিও না। কাউকে জিজ্ঞাসা করলেও সে বলছিল ভুরু কুচকে এটা আবার কি, এটার তো নামই কোনোদিনও শুনিনি। হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আবার যে তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে ফিরে আসতে পেরেছি, এটাই মনে হয় আমার অনেক অনেক ভাগ্য। আমি ভেবেছিলাম হয়তো আমি আর কোনো দিনই ভিডিও দিতে পারবো না, আমার ইউটিউব চ্যানেলটাই হয়তো বন্ধ হয়ে যাবে, মানে আমার নিজেরই কিছু ভুলের জন্য, কিছু বলতে পারো অজ্ঞতার জন্য আজকে আমার এই পরিণতি। তো বিগত দু মাস ধরে আমি একটা ভিডিও পোস্ট করিনি, কেন করিনি সেটাই আজকে বলবো, আর তার সাথে সাথে এটাও বলবো যে আমার মতন ভুল তোমরা আর করো না। তো সমস্ত কিছু, সমস্ত প্রশ্নের উত্তর বলতে পারো আজকে তোমাদেরকে আমি এই ভিডিওটার মাধ্যমে দেবো। তো চ্যানেলটার পেছনে কিন্তু আমি অনেক খাটনি করেছি, আমি কিন্তু এই ফিল্ডে একদমই নতুন নই, বলতে পারো অনেক অনেকটাই পুরনো। মানে এখন আমি যে সমস্ত vlogger দেরকে দেখি বা যে সমস্ত ইউটিউবারদেরকে দেখি নতুন নতুন উঠে, তারা অনেক পরিচিত হয়ে গেছে, অনেক ফেমাস হয়ে গেছে, অনেক অনেক ফলোয়ার্স হয়ে গেছে, কারো কারো মিলিয়ন ফলোয়ার্স পার করে গেছে। তো আমি কিন্তু মানে তার অনেক অনেক আগের থেকে আর কি এই সোশ্যাল মিডিয়াতে, মানে এই ইউটিউবের জগতে সেই দু হাজার কুড়ি সাল থেকে। তো বলতে পারো আমার একদিক দিয়ে সোশ্যাল মিডিয়ার ভাগ্যটা অতটা ভালো না, আমি অনেকটাই খেটেছি, অনেকটাই পরিশ্রম করেছি, কিন্তু সেরকম ফল আমি কোনোদিনই পাইনি। এখনও অবধি আমি চেষ্টা করে যাচ্ছি। তো অনেকটা চেষ্টা করার পরে আমার যখন চ্যানেলে আমি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলাম, আমার monetization অন হয়ে যায়। তো তখন সবাই তো এটার একটা স্বপ্ন দেখে যে চার হাজার ঘন্টা পূর্ণ হয়ে যাবে, তারপর monetization অন হয়ে যাবে, ব্যাস সঙ্গে সঙ্গে আর্নিং শুরু হয়ে যাবে, সবাই এই কথাটাই ভাবে। আমি এই কথাটাই ভেবেছিলাম, আর মনটা একদম আনন্দে নেচে উঠেছিল যেদিন আমার চার হাজার ঘন্টা পূর্ণ হয়। তো তারপরে আমি আরও জোর কদমে ভিডিও দেওয়া শুরু করি, কিন্তু আমি ভাবতেই পারিনি যে আমার নিজের কিছু ভুলের জন্য আমি আবার এতটা ডিমোটিভেট হয়ে যাব যে আমাকে ভিডিও দেওয়াই বন্ধ করে দিতে হবে। তো যেটা হয় সেই ঘটনাটাই আজকে আমি তোমাদের সাথে পুরোটা আমি খুলে বলবো, বেশি বাজে বকবক করবো না, আসল কথায় যাই। monetization অন হয়ে গেলেই কিন্তু আর্নিং, মানে তুমি টাকা নিতে পারবে না, তুমি টাকা হাতে পাবে না। তো monetization অন হওয়ার পরেও অনেক অনেক নিয়ম রয়েছে, তো যেই জিনিসগুলো আমি জানতাম না, তার ফলে আমার এই পরিণতি। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হলেই কিন্তু কেউ টাকা হাতে পায় না ইউটিউবের থেকে। তো সেটার জন্য ইউটিউবে আলাদা করে টাকা পাওয়ার জন্য ইউটিউবে আলাদা করে Google Adsense account বানাতে হয়। মানে যেই monetization পূর্ণ হয়ে যাবে চ্যানেলে, যারা যারা নতুন নতুন কাজ করছে ইউটিউবে তাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি, তাদেরকে বলছি তো monetization যখনই পূর্ণ হয়ে যাবে দেখবে তখনই কিন্তু চ্যানেলে এরকম অপশন চলে আসবে যে এখন তোমার Google Adsense বানানোর সময় হয়েছে। মানে Google Adsense বলে একটা জিনিস হয়, সেখানটার থেকেই কিন্তু আমাদের এই ইউটিউব মানে পয়সাটা দেয় আর কি, যে টাকাটা আমরা উপার্জন করতে পারবো আর কি, সেই টাকাটা কিন্তু গুগল অ্যাডসেন্সের থেকেই আসে। তো গুগল অ্যাডসেন্সে থেকে আসার জন্য গুগল অ্যাডসেন্সে অ্যাকাউন্ট বানাতে হয়। তো সেটার জন্য যখনই monetization পূর্ণ হয়ে যাবে, চ্যানেলে অন হয়ে যাবে, তখনই কিন্তু তোমার কাছে ইউটিউবের থেকে সেই অপশানটা চলে আসবে যে ফিল আপ the form, এরকম ফর্ম ফিল আপের অপশান চলে আসবে। তো তোমাকে সেখানটাতে যা যা তোমার ডকুমেন্টস আছে আর কি, তোমার নাম, অ্যাড্রেস, আরও কিছু মানে অনেক কিছু দিতে হয় আর কি, সমস্ত কিছু দিয়ে সেখানটাতে তোমরা দেখলেই বুঝতে পারবে আর কি। যখন ফর্মটা আসবে স্টেপ বাই স্টেপ তোমরা করতে থাকবে, দেখবে যে যেগুলো যেগুলো ওখানটাতে ডকুমেন্টস দিতে বলেছে সেগুলো দিলে দিতে থাকলে কিন্তু Google Adsense অ্যাকাউন্টের ফর্মটা ফিল আপ করা হয়ে যায়। তো এরকম বেশ কটা ওখানটাতে স্টেপ থাকে, একটা স্টেপ নয়, আইডেন্টিটি ভেরিফিকেশন, অ্যাড্রেস ভেরিফিকেশন, আরও বেশ কিছু স্টেপস থাকে। তো সেই স্টেপসগুলো পূর্ণ করার পরেও কারো কারো হয়তো বা এক ঘন্টাতেও চ্যানেল মনিটাইজ অন হয়ে যায়, আবার কারো কারো হয়তো বা তিন চার দিন, পাঁচ দিন, কারো এক সপ্তাহ, কারো এক মাসের ওপরেও সময় লাগে। তো সবার কিন্তু ভাগ্য সমান নয়, তো এক একজনের এক এক সময় লাগে। তো সেই অনুযায়ী আর কি যখনই গুগলের থেকে আর কি তোমাকে ইমেল করবে, মেল করে মেল করবে যে তোমার সমস্ত স্টেপস ক্লিয়ার হয়ে গেছে, ভেরিফাই করা হয়ে গেছে গুগলের থেকে, তো তখনই কিন্তু চ্যানেলের মনিটাইজেশনটা অন হয়ে যায়। তো সেই মতন আমিও করি। তো যেগুলো যেগুলো আসে আর কি আমার কাছে পরপর স্টেপ বাই স্টেপ দেখে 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 আমি ফিল আপ করি, একটা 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 করে বসে বসে অনেকটা ধৈর্য নিয়ে অনেকটা সময় নিয়ে দেখে দেখে সমস্ত কিছু করি। সেখানটাতে অ্যাকাউন্ট নাম্বার প্রোভাইড করতে হয়, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, আরও প্যান কার্ড নাম্বার, অনেক কিছু প্রোভাইড করতে হয় সেখানটাতে। তো সমস্ত কিছু দেবার পরে বেশ আমার কিন্তু বেশ কদিন সময় লেগেছিলো, আমার কিন্তু সঙ্গে সঙ্গে হয়নি, প্রায় সপ্তাহ খানেক মতন আমার সময় লেগেছিলো মনিটাইজেশনটা অন হতে। তো তারপরে মনিটাইজেশনটা অন হয়ে যায়, আমাকে গুগলের থেকে মেসেজ করে, যে ইমেল করে যে আমার চ্যানেলটা ভেরিফাই করা হয়ে গেছে, ওদের ভেরিফাই করা কমপ্লিট, আর তার সাথে সাথে কিন্তু ওরা আমার মনিটাইজেশনটা অন করে দেয়। তো আমার কিন্তু বেশ আর্নিং শুরু হয়েছিল। আর তোমরা যারা ভাবো আর কি যে অনেক অনেক টাকা পাওয়া যায় ইউটিউবে, একেবারেই সেটা না। যখন তুমি কোনো হয়তো বা ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করবে তখন সেখান থেকে বেশ কিছু অ্যামাউন্ট পাওয়া যায়, কিন্তু নর্মাল ইউটিউবে ভিডিও বানালে ওই আর কি আমাদের একদম ছোট্ট ছোট্ট ইউটিউবারদের বা ছোট্ট ছোট্ট vlogger দের ভিডিওতে যেরকম ভিউজ আসে, তোমার ধরো পাঁচশো থেকে হাজারের মধ্যে ম্যাক্সিমাম আমি বললাম আর কি, হাজারের মধ্যে বা দু হাজারের মধ্যে এরকম। তো তাদের বলবো যে মানে কি বলবো, প্রত্যেক একশো ভিউজে বোধহয় দু পয়সা তিন পয়সা করে পাওয়া যায় কিনা সন্দেহ। দু পয়সা তিন পয়সা মানে মানে ডলার, মানে আমাদের যেমন টাকা, তো ওদের তো ইউটিউবে যেমন পেমেন্টটা হয় সেটা তো ডলারের হিসাবে হয়। তো সেই হিসাবে আর কি আমাদের যেমন টাকার থেকে ছোট অ্যামাউন্টটাকে আমরা পয়সা বলি, সেরকম ডলারের থেকে যেটা ছোট অ্যামাউন্ট সেটাকে বলে সেন্ট, মানে ওটা হচ্ছে ডলারের পয়সা। তো সেরকমই আর কি টু সেন্ট ওয়ান সেন্ট এরকম করে আর কি টাকা ঢুকতে থাকে আর কি। তার মানে বুঝতে পারছো। আর গুগল অ্যাডসেন্সের একটা নিয়ম রয়েছে যে যখন গিয়ে একশো ডলার কমপ্লিট হবে তখন কিন্তু টাকা উইথড্র করা যাবে, তার আগে কিন্তু কখনোই টাকা উইথড্র করা যাবে না। যে এমনভাবে ভাববে না যে আর্নিং শুরু হয়ে গেছে মানেই আমি monetization অন হয়ে গেছে জন্যই আমি টাকা পেয়ে যাবো হাতে, এরকম কোনোদিনই হয় না। এক সেন্ট দুই সেন্ট করতে করতে একশো ডলার যখন পূর্ণ হবে চ্যানেলে, তো তখন গিয়ে টাকাটা আর কি উইথড্র করা যায়। একশো ডলারের নিচে মানে গুগলের অ্যাডসেন্সের থেকে টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা। তো যাই হোক, অনেকটা অনেকটা লম্বা পথ, যেমন যতটা লম্বা পথ আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে মানে যতটা সময় লেগেছে, যতটা পরিশ্রম করতে হয়েছে, ঠিক ততটা পরিশ্রমই monetization অন হওয়ার পর টাকাটা হাতে পেতে করতে হয়। মানে ওই এক পয়সা দু পয়সা করতে করতে একশো ডলার কমপ্লিট করতে হয়, তারপরে গিয়ে নিয়ে কিন্তু সেই টাকাটা হাতে আসে। তো যাই হোক, তবুও যেহেতু মনিটাইজেশনটা অন হয়ে গেছিলো, একটা ধাপ পেরিয়ে এসেছি, তো মনে অনেকটা খুশি ছিল যে যাই হোক যতটুকুই হোক এখন তো আর্নিং হচ্ছে, এক পয়সা দু পয়সা করেই হোক না কেন, তো যাই হোক টাকাটা তো ঢুকছে অ্যাকাউন্টে, করে যাই, ভিডিওটা দিতে থাকি, ভিডিওটা দিতে দিতে যাই হোক হবে, হয়ে যাবে, এক না একদিন তো একশো ডলার পূর্ণ হয়েই যাবে। কিন্তু দেখো তবুও একটা কিছু তো একটা পিছন থেকে পুশ দিতে হয় বলো, যে তুমি ভিডিও দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ, তোমার monetization অন হয়ে গেছে চ্যানেলে, এতদিন এত পরিশ্রম করার পর মনিটাইজেশনটা অন হলো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা হলো, তারপরেও তুমি যখন ভিডিও দিচ্ছ তুমি দেখছো এক পয়সা দু পয়সা করে ঢুকছে, আর ভিডিওতে ওই ম্যাক্সিমাম তিনশো ভিউজ চারশো ভিউজ, এরকম করে কি মানে এরকম করে তো একশো ডলার পূর্ণ করতে মানে কি বলবো দু বছর সময় লেগে যাবে আবার। মানে যতটা সময় এতদিন লেগেছিল আমার চার হাজার ঘন্টা পূর্ণ হতে, তত তার থেকেও মনে হয় বেশি সময় লাগবে আমার ওই টাকাটা হাতে পেতে, আবার ততটা বেশি সময় আমাকে পরিশ্রম করলে তখন মনে হয় আমি টাকাটা হাতে পাবো। তো মনটা অনেক একটু খারাপও ছিল, কারণ monetization অন হওয়ার পরেও আমার না চ্যানেলে একদম সেইভাবে আমার এক্সপেক্টেড ভিউজ একেবারেই আসছে, ইচ্ছে করতো না ভিডিও দিতে। তো যাই হোক তবুও আর কি নিজেকে ঠেলতাম, নিজেকে পুশ করতাম যে না ওঠো ভিডিও দিতেই হবে, অন্তত সপ্তাহে দুটো করে হলেও ভিডিও দিতে হবে। তো এই মতন চলছিল। এর মধ্যেই হঠাৎ করে ঘটে গেল সেই বিপদ, যেই বিপদের সম্ভাবনা আশঙ্কাও আমি কখনো করিনি, আমি ভাবতেও পারিনি যে আমার এতদিনের পরিশ্রমটা আমার পুরোটাই জলে চলে যাবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর monetization অন হলো, তারপরেও আমার মনিটাইজেশনটা আবার কিন্তু ইউটিউবের থেকে বন্ধ করে দিল হঠাৎ করেই। একদিন আমি সকালবেলা উঠে ইউটিউব স্টুডিও যখন চেক করতে যাই, আমি দেখছি যে আমার ওই প্রত্যেকটা ভিডিওতে যেরকম একটা ডলারের চিহ্ন দেওয়া থাকে, তো ওই চিহ্নটা আর কোনো ভিডিওতে নেই। তো আমি হঠাৎ করে একটু অবাক হয়ে যাই যে এটা কী হলো, কি ঘটনা হলো, হঠাৎ করে এরকম হয়ে গেল, আবার চ্যানেলটা আগের মতন হয়ে গেল, monetization অন হওয়ার আগের মতন হয়ে গেল। আমি বুঝতে পারছিলাম না কি হলো ঘটনাটা। তো চট করে আমি আমার যে পেমেন্ট সেকশনটা থাকে আর কি, ইউটিউব স্টুডিওতে, তো সেখানটাতে যাই। আর সেখানটাতে গিয়ে দেখার যা দেখলাম, দেখার পর তো আমার মাথায় বাজ পড়লো, আমি কিছুই বুঝতে পারছি না যে এটা কি হচ্ছে আমার সাথে, আমি কি করলাম, কি ভুল করলাম। তো ওখানটাতে এতগুলো স্টেপ কমপ্লিট করার পরে আমি ভেরিফাই হয়ে গেছিলো, ওখানটাতে সেম আবার দেখাচ্ছিল আবার চ্যানেল ভেরিফাই করতে হবে। বলছি কি গন্ডগোল হলো, আমি তো সমস্ত ডকুমেন্টস দিয়ে ভেরিফাই করেই তারপরে আমার চ্যানেলের monetization অন করলাম, কি ভুল হয়ে গেল আমার দ্বারা যে আবার আমার চ্যানেলের ভেরিফিকেশনটা ক্যান্সেল করে দিয়ে ওরা আমার মনিটাইজেশনটাই ক্যান্সেল করে দিল। তো যাই হোক না কেন, তো তারপরে ওখানটাতে ক্লিক করে ঢোকার পরে দেখলাম যে ওখানটাতে প্রচুর প্রচুর আরও মানে এমন এমন ডকুমেন্টস ওরা চাচ্ছে ওখান থেকে, যেগুলো ডকুমেন্টসের মাথা মুন্ডু আগা মাথাও আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না। সে শুধুমাত্র এর আগে তো যখন আমি ভেরিফাই করেছিলাম তখন কিন্তু আমি ওখানটাতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সমস্ত কিছু দিয়ে ভেরিফাই করেছিলাম। তো ওরা এখন ব্যাংক সম্পর্কে এরকম এরকম ডিটেলস চাচ্ছে, আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে কতটুকু জানি, যতটুকু আমাদের পাসবইয়ের ফার্স্ট পেজের মধ্যে লেখা থাকে ততটুকুই তথ্য কিন্তু আমরা দিতে পারবো, এর থেকে বেশি কিছু আমরা দিতে পারবো না। তো ওখানটাতে এমন এমন তথ্য চাচ্ছিল যেগুলোর কানাক মানে কোনো কিছুই লেখা নেই পাসবইয়ের মধ্যে, জানিও না, কাউকে জিজ্ঞাসা করলেও সে বলছিল গুরুকুচকে এটা আবার কি, এটার তো নামই কোনোদিনও শুনিনি। তো তার মধ্যে ছিল অনেক কিছু ছিল, সুইফট কোড বলে একটা জিনিস হয়, তো সেই সুইফট কোড ওরা চাচ্ছিল, ব্যাংকের সুইফট কোড, আরও আরও বেশ কিছু ডকুমেন্টস চাচ্ছিল। আমার এখনো সমস্ত টার্মসগুলো মনে নেই। ওখানটাতে যখন ওই ফর্মটা আসে ওখানটাতে পাশেই লেখা ছিল ask your bank, ask your bank, এরকম ব্র্যাকেটে, মানে ওই ওরাও জানে যে ওই ডকুমেন্টসগুলো নর্মাল সাধারণ মানুষের কাছে থাকে না, ওই ডকুমেন্টগুলো নেওয়ার জন্য ব্যাংকে জিজ্ঞাসা করতে হবে। তো যাই হোক, সেই মতন আর কি করা যাবে, মনটা অনেকটা খারাপ হয়ে গেল। সেই মতন অভিজিৎকে পাঠালাম পরের দিন ব্যাংকে পাসবই নিয়ে। অভিজিৎ আমার জন্য দৌড়াতে দৌড়াতে গেল বেচারা রৌদ্রের মধ্যে, অফিস দেরি করে হলেও ও দৌড়াতে দৌড়াতে গেছিলো আমার জন্য ব্যাংকে, যে যাতে আমার এই চ্যানেলটা খুলে যায়। ও ভালো মতনই জানে এটা আমার অনেক আশার অনেক স্বপ্নের চ্যানেল। তো সেখানটা থেকে নিয়ে ব্যাংকে যখন জিজ্ঞাসা করা হলো, ব্যাংকের থেকে একেবারেই ভালো রেসপন্স পাওয়া গেল না। প্রথম দিন তো গিয়ে ঘুরেই আসলো। প্রথম দিন গিয়ে ঘুরে আসার পর ওখান থেকে ম্যানেজার বললো যে এই সমস্ত ডিপার্টমেন্ট মানে এই সমস্ত সোশ্যাল মিডিয়ার এই সমস্ত ব্যাপার স্যাপার যারা সামলায় সেই মেয়েটাই নাকি নেই, একটা মেয়ে নাকি সামলায়, সেই মেয়ে নাকি নেই, সেই মেয়ে নাকি ছুটিতে রয়েছে, তিন দিন পরে আসো। তো যাই হোক, আবার তিন দিন বাদে ঘুরে গেল। তিন দিন বাদে ঘুরে যাওয়ার পরে আবার সেম বলছে না এখনো আসেনি, সে কোনো সেমিনারে গেছে। তো এরকম কয়েকদিন তো ঘুরতে ঘুরতেই গেছে, সেই মহিলাকে খুঁজেই পাওয়া যায় না, যেই মহিলা এই সমস্ত ইউটিউব ফেসবুক এই সমস্ত অ্যাকাউন্ট পেমেন্ট এই সমস্ত হ্যান্ডেল করে ব্যাংকে, তো সেই সেক্টরে সেই মহিলাকে তো খুঁজেই পাওয়া গেল না। তিন চার দিন অবধি শুধু ঘুরেই গেল ব্যাংকে। তো যাই হোক, প্রায় সপ্তাহখানেক পরে সেই মহিলার দর্শন পাওয়া গেল। তো সেই মহিলাকে দেওয়ার পর সেই মহিলা কিন্তু একেবারেই রেসপন্স করেনি। সে উল্টো বলছে যে না আমাদের কাছে এই নেই ওই নেই, আমরা এভাবে দিতে পারবো না, এটার জন্য মেইন ব্রাঞ্চে যেতে হবে, অনেক কথা অনেক কিছু বলছে। তারপরে আমাকে অভিজিৎকে লাস্টে এটা বুঝিয়ে পাঠানো হলো যে আপনার ওয়াইফের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে আপনি লগ ইন করবেন, তারপরে গিয়ে নিয়ে হবে। তো যাই হোক, এই এই সমস্ত বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আমার বরকে পাঠিয়ে দেওয়া হলো। তো আমি সেই অনুযায়ী আশা করে বসে আছি। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, কোনো ওটিপির দেখা নেই, কোনো ওটিপি আসলো না। আবার সেই ব্যাংকে যাওয়া হলো, আবার ব্যাংকে যাওয়ার পরে ওখান থেকে বললো যে না, ওটিপি যখন আসেনি এভাবে করা যাবে না, আমরা এখন আমাদের এসবিআই এর গুয়াহাটির যে মেইন ব্রাঞ্চ রয়েছে সেখানটাতে আমরা মেল করব, সেখানে আমরা চিঠি দেবো, সেখান থেকে যখন ক্লিয়ার হয়ে আসবে তো তারপরে গিয়ে আমরা এই তো আপনার ওয়াইফের পেমেন্টটা ক্লিয়ার করতে পারবো, এই নইলে কিন্তু এই পেমেন্ট আর চালু হবে না। তো এই কথা যখন আমাকে অভিজিৎ এসে বললো, আমার তো মানে মাথায় বাজ, মানে আমি এত কেঁদেছি বিশ্বাস করতে পারবে না। এত বছরের পরিশ্রম আমার, এত বছর পরিশ্রম করার পর সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর যখন আবার সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, আমি বারে বারে ইউটিউব স্টুডিওটা খুলে দেখছিলাম যে কি জানি ওই জিনিসটা যদি আবার ক্লিয়ার হয়ে যায়, আবার যদি দেখি যে আমার চ্যানেলের মনিটাইজেশনটা ওরা অন করে দিয়েছে, কিন্তু না, বারবার যতবার খুলছিলাম ততবারই দেখছিলাম যে না, আমার মনিটাইজেশনটা অন হয়নি। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আমার মনিটাইজেশনটা ওরা বন্ধ করে রেখেছে। এক পয়সাও আর্নিং হচ্ছে না, আমার একটা ভিডিওতে ওরা অ্যাড দেখাচ্ছে না। তো যাই হোক, তারপরে তো আশায় আশায় এরকম গেল, তিন দিনের জায়গায় আরও তিন দিন পার করলাম, কোনো কিছু হলো না। তো এইবার যেটা বলি আর কি, এই ক্ষেত্রে আমার একজন পরিচিত দাদা রয়েছেন আর কি, তাকে আমি অনেকটা অনেক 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 thank you, আমি আমাকে অনেক অনেক হেল্প করেছে এই ব্যাপারে। তারপরে তো সেই দাদা যদি না হেল্প করতো হয়তো বা আমি অ্যাকাউন্টটা আমি আবার নতুন করে চালু করতেই পারতাম না, আমি আবার তোমাদের কাছে ভিডিও নিয়ে ফিরে আসতেই পারতাম না। তো আমার খুব পরিচিত একজন রয়েছে আর কি, মানে জানতাম সে ব্যাংকে চাকরি করে, আর সে স্টেট ব্যাংকেই চাকরি করে, আর স্টেট ব্যাংকের অনেকটাই বড় পোস্টে চাকরি করে, ম্যানেজার লেভেলে কিছু একটা পোস্টে চাকরি করে শুনেছিলাম আর কি। তো যাই হোক, এত বড় মানুষকে তো সবসময় বিরক্ত করা যায় না, তো তার জন্য আমরা নিজেরা প্রথমে চেষ্টা করেছি। তো চেষ্টা করে দেখলাম যখন কোনো ফল হচ্ছে না, তো তারপরে লাস্টে আমার বর বললো যে একবার ওনাকে ফোন করোই না, করেই দেখো না যদি কোনো হেল্প পাও। তো তাই হোক, তারপর ওনাকে ফোন করলাম। তো ওনাকে ফোন করার পরে যেহেতু উনি আমার বেশ অনেকটাই পরিচিত, আমাকে নিজের বোনের নজরে দেখেন, তার জন্যই হয়তো বা হেল্পটা করেছেন, হয়তো বা নর্মাল সবাইকে হয়তো বা এটা দিতে পারতেন না, কারণ এই জিনিসগুলো অনেকটাই কনফিডেন্সিয়াল, ওনা মানে উনি যেটা বললেন আর কি, তো সবাইকে এটা দেওয়া সম্ভব নয়। তো ওনাকে ফোন করার সাথে সাথে উনি আমাকে যা যা আমার লাগতো আমাকে খালি একবার বললেন যে তোর কোন পেজটাতে আটকে গেছে তুই আমাকে বল, সেই পেজটার একটা স্ক্রিনশট উঠিয়ে আমাকে পাঠা, তাহলে আমি বুঝতে পারবো যে তোর কি কি তথ্য লাগবে। তো আমি সেই মতন ওনাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাই ওই স্ক্রিনশটটা, আর উনি আমাকে যা যা লাগতো আর কি আমাকে ঘরে বসে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ভাবতে পারছো, মানে এতদিন ব্যাংকে ঘুরে আমার যেটা যেই কাজটা হলো না, সেটা আমি ঘরে বসে ফ্যানের তলায় বসে আমি পেয়ে গেলাম। জাস্ট এক মিনিটের মধ্যে উনি আমাকে পাঠিয়ে দেন আর বলেন যে এই ডকুমেন্টসগুলো ফিল করে নে, তো চ্যানেলটা আবার চালু হয়ে যাবে। তো তারপর সেই মতন আমি সমস্ত ব্যাংকের ওই ইনফরমেশনগুলো ফিল করি, তাড়াতাড়ি করে চটাপট করে ফিল করি, ফিল টিল করে আমি সাবমিট করে দিই। সাবমিট করে দিয়ে আমি বসে থাকি, যে ভেবেছি পরের দিন বোধহয় আমাকে আবার মেল করবে ওরা যে আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে, আমার পরের দিন আবার চ্যানেলটা আবার খুলে যাবে, আমি আবার ভিডিও দিতে পারবো।
তো এই আশায় আমি খুব খুশি খুশি মনে সেদিন রাতে ঘুমাই। আর পরের দিন সকালবেলা উঠে দেখি অ্যাজ ইউজুয়াল ওখানটাতে সেম ব্লক হয়ে রয়েছে, monetization তো অন হয়ইনি, আমার কাছে না কোনো মেল এসছে না কোনো কিছু, সেম একই পরিস্থিতি। ওখানটাতে যাওয়ার পর ওরা আরো আরো অনেক ডকুমেন্টস চাচ্ছে, যে জিনিসগুলো দিয়ে হয়তো বা ওই দাদাও আমাকে সাহায্য করতে পারবে না, এমন এমন কিছু ট্যাক্সের ফর্ম, অনেক কিছু আরো ছিল ওখানটাতে। মানে এত কিছু যে করতে হয় ইউটিউবে আর্নিং করার জন্য, মানে আমার এটা স্বপ্নও ছিল না, আমি ভাবতেও পারিনি। আর যেহেতু আমি অলরেডি দু মাস ভিডিও দেইনি, আর এরকম ইউটিউব ইউটিউবের একটা টার্ম রয়েছে, মানে পলিসিতে রয়েছে, তুমি যদি monetization হওয়ার পরে ছ মাস যদি কোনো রকম ভিডিও বা কোনো পোস্ট না করো ইউটিউবে, তোমার monetization আবার অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তো আমি ভাবছিলাম কি কি জানি আমার এই করতে করতে মনে হয় monetization টা আবার অটোমেটিকই ক্যান্সেল হয়ে যাবে, আমার না ভিডিও দেওয়া হবে না আমার এই ডকুমেন্টস ফিল করা হবে, কারণ কোনোভাবেই আমি কোনো কিছু সুরাহা করতে পারছিলাম না। দেখে আবার মনটা খারাপ হয়ে গেল। আমার বরকে বলছে যে কি কি করবো এবার, আমি তো কিছুই, বড় বলছে যে না আমিও তো জানি না এগুলো কিভাবে ফিল করতে হয়, কিছুই জানি না এই সমস্ত ব্যাপারে, ট্যাক্সের ব্যাপারে। তো ও তখন আমাকে বললো যে তুমি একবার ইউটিউবে একবার সার্চ করে দেখো না, তোমার এই প্রবলেমটা, যেটা প্রবলেমটা ওখানটাতে দেখাচ্ছে ওই প্রবলেমটা লিখে ইউটিউবে সার্চ করে দেখো না, ইউটিউবে তো সমস্ত কিছুর ভিডিওই পাওয়া যায়। এইখানটাতে আমার যেটা সব থেকে বড় ভুল হয়েছিল সেটা হলো এই ডকুমেন্টগুলো আমি যদি আমার monetization অন হওয়ার সাথে সাথেই Adsense অ্যাকাউন্টে গিয়ে আমি যদি আগেই ফিল করে দিতাম সমস্ত ডকুমেন্টসগুলো, এই সমস্ত ফর্মসগুলো যদি আমি আগেই ফিল করে দিতাম, তাহলে কিন্তু আমার এই পরিস্থিতিটাই আসতো না, আমার monetization টা ক্যান্সেলই হতো না, আমার কিন্তু monetization টা চালুই থাকতো। আর এটা হলো, এটাই এখানটাতে হলো অজ্ঞতা, আমার জানার ভুল, আমি জানতাম না যে এরকম করতে হয়। তো সেই জন্য আমি যদি আগের থেকে যদি একটু কিছু ইউটিউব ভিডিওস দেখে নিজেকে একটু স্মার্ট বানিয়ে রাখতাম যে এই ব্যাপারগুলো আগের থেকে যদি আমার জানা থাকতো যে এই ডকুমেন্টসগুলো ফিল না করলে আমার monetization টা আবার ক্যান্সেল হয়ে যেতে পারে, তো তাহলে হয়তো বা আমার এই পরিস্থিতিটাই আসতো না। তো যাই হোক, পরবর্তীতে আমি শেষে সেই ইউটিউবের ভিডিওস দেখে দেখেই ওই ট্যাক্সের ডকুমেন্টসগুলো ফিল করি, সমস্ত একটা একটা করে দেখে দেখে যেখানে যেটা যেটা ওরা বলে আর কি। আর আমি এই ক্ষেত্রে বেশ কটা ভিডিওস দেখি যে এই ট্যাক্সের ইনফরমেশনগুলো কি একজনের জন্য আলাদা আলাদা, প্রত্যেকের জন্য আলাদা আলাদা, নাকি সবার জন্যই সেম। তো অনেকগুলো ভিডিওস দেখার পর, রিসার্চ করার পর বুঝতে পারি যে না, এখানে ট্যাক্সের ইনফরমেশনগুলো মোটামুটি সবার জন্যই সেম, এখানটাতে সবাইকেই একই ইনফরমেশন দিতে হয়। তো সেই মতন আমি একটা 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 করে ফিল করি। আর তারপরে কিন্তু বাই গড গ্রেস সেই দিন রাত্রিবেলায় আমার monetization টা আবার চালু হয়ে যায়। আর সেদিন রাত্রেই ঠিক করি যে আর দেরি নয়, তার পরের দিন থেকে আমি ভিডিও দেওয়া আবার স্টার্ট করি। আবার তোমাদের কাছে ভিডিওস নিয়ে ফিরে আসি। মিঠির মুন্ডনের ভিডিওটা কিন্তু সেই দু মাস আগেই করে রাখা ছিল, কিন্তু এতটা ডিমোটিভেট হয়ে গেছিলাম যে আমি আর এই দু মাসে কোনো ভিডিওসই দিইনি, যে monetization ই যদি ক্যান্সেল হয়ে যায়, যার জন্য এত পরিশ্রম, তো সেই monetization ই যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আর ভিডিওস দিয়ে কি করবো বলো। তো সেজন্য আর ভিডিওস দেইনি আমি এতদিন। তো যাই হোক, যখনই আবার ফিরে পেলাম আমার অ্যাকাউন্টটাকে ঠিক আগের মতন করে, তো আমি তখনই আবার ভিডিওটাকে সঙ্গে সঙ্গে সেদিন রাতেই বসে এডিট করে আমি পরের দিনই ভিডিওটা পোস্ট করে দিই। আর এখন থেকে চেষ্টা করব যে, আমি অনেকবার জানি কথা দিয়েছি যে চেষ্টা করব ভিডিওস দেওয়ার, কিন্তু দিতে পারি না। আসলে বুঝতেই পারো ছোট বাচ্চা তো অনেক সংসারের ব্যস্ততা, অনেক কিছুর মাঝখানে অনেক সময় খেয়েই হারিয়ে ফেলি।
সব সময় করা হয়ে ওঠে না। তবে বিশ্বাস করো, মনটা কিন্তু আমার এখানেই পড়ে থাকে। সব সময় আমি চেষ্টা করি আমার যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করার, ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আপলোড করার আমি সব সময় চেষ্টা করি। তো চেষ্টা করব, লং ভিডিও সবসময় হয়তো দেওয়া সম্ভব হবে না, আমি ছোট ছোট ভিডিওস নিয়ে তোমাদের কাছে আসবো। সপ্তাহে দুটো করে চেষ্টা করব লং ভিডিওস রাখার, আর বাকি শর্টস ভিডিও আমি চেষ্টা করব অন্তত প্রতিদিন একটা করে পোস্ট করার এখন থেকে। এটা আমার নিজের কাছে নিজের কমিটমেন্ট, জানি না রাখতে পারবো কিনা, কিন্তু আমি সত্যি চেষ্টা করব। যেই জন্য এতগুলো কথা বলা, সেটা হলো গিয়ে নিয়ে আমার মতন ভুল তোমরা করো না। যারা এত পরিশ্রম করছো, যারা এত পরিশ্রম করছো চ্যানেলটার পিছনে, monetization অন করার পেছনে, যখনই মনিটাইজ হবে চ্যানেলটা, সঙ্গে সঙ্গে গিয়ে Adsense অ্যাকাউন্টে গিয়ে যেগুলো যেগুলো যা যা ফর্মস রয়েছে Adsense অ্যাকাউন্টে যাবে। Adsense অ্যাকাউন্টের নিচে একদম সাইডে দেখবে একটা থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবে, তার নিচে দেখবে একটা পেমেন্ট বলে অপশন থাকে, সেই পেমেন্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু ওখানটাতে যা যা ভেরিফাই করা প্রয়োজন তোমাদের, যতগুলো ভেরিফিকেশন ফর্মস লাগে, সেটা ট্যাক্সেরই বলো ব্যাংকেরই বলো, যা যা লাগে সমস্ত কিছু তোমাদের কাছে চলে আসবে। সমস্ত ফর্মসগুলো তোমরা একটা একটা করে বসে সেদিনই ফিল আপ করবে যেদিন তোমাদের monetization অন হবে। নইলে কিন্তু আমার মতন এরকম আশা পাওয়ার পরে আবার আশাহত হয়ে যেতে হবে তোমাদেরকে, তোমরা বুঝতেও পারবে না যে চ্যানেলের কি হয়ে গেল, আবার কেন monetization ক্যান্সেল হয়ে গেল, আর তোমরাও ঠিক আমার মতনই কিন্তু এরকম ডিমোটিভেট হয়ে যাবে। তো যার জন্য এতগুলো কথা বলা, যে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমার মতন অনেক ছোট ছোট ক্রিয়েটাররা রয়েছে, অনেক ছোট ছোট vlogger রা, ইউটিউবাররা রয়েছে, যারা প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছ যে চ্যানেলটাকে যেন একটু দাঁড় করাতে পারো। হয়তো অনেকে দাঁড় করানোর পথে নিয়ে চলেও এসছো, হয়তো বা দাঁড় করিয়েও ফেলেছো। তো তারা কিন্তু ভুলটা করো না আমার মতন, বারে বারে বলছি, বারে বারে বলছি। তো ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের যদি এতটুকু উপকারে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর বাকিদের সাথেও শেয়ার করে দিও, তাহলে তারাও জানতে পারবে যে কি হয়েছিল ঘটনাটা, বা কি হতে চলেছে, বা কি করা উচিত। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো, তাহলে আমি একটু উৎসাহ পাবো। আর ভালো লাগলে, উপকার হলে একটা কমেন্ট করে যেও, দিদি ভালো লাগলো, শুধু এইটুকুই, এইটুকু একটা কমেন্ট করে যেও। তা আবার আরেকদিন অন্য একটা ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you, tata.